শরীরটা খুব খারাপ, আর ওকে কলা সেদ্ধ দিয়ে ভাত দিচ্ছি একটু একটু করে মুখে। ও খেতে চাইছে না, সে ছোটবেলাকার মতন করে দেখো মুখ বন্ধ করে বসে আছে। চলে এসেছি ছাদে। এখানে দেখো জুতোগুলো সব মনে হয় শুকিয়ে গেছে। হ্যাঁ শুকিয়ে গেছে। আজকে খুব সুন্দর রোদ্দুর দিয়েছে। আর আমি এই বালতিটা রেখেই গেছিলাম যাতে জুতোগুলো নিয়ে যেতে পারি। এতগুলো জুতো তো হাতে করে নিয়ে যেতে পারবো না, তার মধ্যে। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগে রইলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। আমি তো পুরো পাগলি হয়ে রয়েছি, সকালে স্নান করে উঠে না মাথাটা পর্যন্ত আঁচড়ায়নি, মানে এদিকে দেরি হয়ে গেছে, টিফিনের দেরি হয়ে গেছে, মানে সকালবেলা 3-4 সেট জুতো ধুলাম, মানে রথের মেলায় গিয়ে জুতোগুলো আর জুতো ছিল না, জুতোগুলোর মধ্যে কাদা পড়ে গেছিলো, সেইগুলো ধুলাম, দিয়ে ছাদে মেললাম, কটা জামা কাপড় ছিল কাচলাম, এই করতে করতেই দেরি হয়ে গেছে। তারপর হচ্ছে ছাদে জামা কাপড় মেলতে গিয়ে একটা টাইম যায়, নিচে আসলাম, এসে তারপর আটা মেখে রুটি করে দিলাম। আর কালকের ঘুগনি ছিল, ঘুগনি দিয়ে রুটি দিয়ে দিয়েছি, দিয়ে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 11টা 12। তোজোর এখনো খাওয়া দাওয়া হয়নি, তোজোকে আজকে স্কুলে পাঠায়নি, তোজোর শরীরটা খুব খারাপ, তোজোর 2-3 বার করে বমি হয়েছে, আর পেট গুড়গুড় করছে, হচ্ছে পেটে একটু ব্যথা ব্যথা করছে এরকম। তো ওষুধ খেয়েছে, ওর বাবা ওষুধ নিয়ে এসে দিয়েছে, ওষুধ খেয়েছে, শুধু সকালে খাবারটা খায়নি, মুড়ি খেয়েছে। তা পেটটা ঠান্ডা হোক ওই জন্য ভেবে মুড়িটা দিয়েছি, ওআরএসের জল করে দিয়েছি, ওআরএসের জল খাচ্ছে, মুড়ি খাচ্ছে। এই এখন গিয়ে তোজোকে হচ্ছে দুটো ভাত খাওয়াবো। আর এদিকে মা একটু মার কিছু জামা কাপড় শাড়ি টাড়ি এগুলো যেগুলো রথে পড়েছে আর কি, সেগুলোই ভাঁজ করছে। তো এই চলছে আর কি। আর আজকে তো রান্না বান্না সেরকম কিছু নেই, তোজোর পেটটা একটু ডিস্টার্ব বলে বাপি আবার কাঁচকলা নিয়ে এসে দিয়ে গেছে যে ওকে সেদ্ধ করে দেওয়া হবে, খাবে, ঠিকঠাক হবে। সকালে বাসন কুসন এখনো মাজিনি, একটু মাথাটা আঁচড়াবো, আঁচড়ে নিয়ে তোজোকে খেতে দিয়ে দেবো। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তোজবাবু এখন শুয়ে আছে, পেট একটা পড়ে রয়েছে, যেই শরীরটা একটু সুস্থ হয় আবার অসুস্থ হয়ে বিছানায় পড়ে যায়। তো যাই হোক, এই যে কাঁচকলা আর এখানটা ঢেকে রেখে দিয়েছি তোজোর ভাত, জানো তো ওকে ভাত দিলাম, একটা ভাতও খেলো না, তাও অল্প করে নিয়েছি, একটা ভাতও খেলো না, ভাত যেই কা ভাত সেই পড়ে রয়েছে। দেখো প্রেশার কুকারেও ভাত, ভাত আর ভাত। মা দুপুরে ভাতের চাল অল্প করে নেবা, আমি এই ভাত কটাই গরম করে খেয়ে নেবো, আর তোজোকে কাঁচকলা সেদ্ধ দিয়ে দিয়ে দেবো। আর এদিকে বাসন কোসন এখনো মাজা হয়নি, মাজবো, অল্প কটাই বাসন, ওই জন্য একটু ঢিলামও দিচ্ছি।
চলে এসেছি ছাদে। এখানে দেখো জুতোগুলো সব মনে হয় শুকিয়ে গেছে। হ্যাঁ শুকিয়ে গেছে। আজকে খুব সুন্দর রোদ্দুর দিয়েছে। আর আমি এই বালতিটা রেখেই গেছিলাম যাতে জুতোগুলো নিয়ে যেতে পারি। এতগুলো জুতো তো হাতে করে নিয়ে যেতে পারবো না, তার মধ্যে জামা কাপড় আছে, এইসব আছে। হ্যাঁ দেখো এতগুলো জুতো ধুয়ে দিয়েছিলাম। এটা রাখি। বাবা পা রাখা যাচ্ছে না ছাদে, আমি তো জুতো পরেও আসলাম। এখন মা আবার যাবে ব্যাংকে। ব্যাংকে মানে তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওই একটু দরকারি কাজ, তাই জন্য ব্যাংকে যাবে। আর কিছু ভাজাভুজি, আজকে রান্না বান্না তো সেরকম নেই, শুধু হ্যাঁ হয়ে গেছে জামা কাপড় তোলা। এবার আমি যাই নিচে, নিচে সব পড়ে রয়েছে, গিয়ে গুছিয়ে নিই। তো বসে পড়েছি তোজোকে খাওয়াতে। এই যে তোজোবাবু শরীরটা খুব খারাপ, আর ওকে কলা সেদ্ধ দিয়ে ভাত দিচ্ছি একটু একটু করে মুখে। ও খেতে চাইছে না, সে ছোটবেলাকার মতন করে দেখো মুখ বন্ধ করে বসে আছে, সে ছোটবেলাকার মতো করে একটু একটু দিচ্ছি। আর এদিকে বাপি খেয়ে দিয়ে শুয়ে আছে, ওদিকে মাও চলে এসেছে, তোমার দাদাভাই খাচ্ছে বসে বসে। ঠিক আছে কি মা? ও বাপি শুয়ে আছে। সো সে দুপুরের পর তোমাদের সাথে আর দেখা হয়নি, এখন হয়ে গেছে সন্ধে। আর আমি বসে আছি নিচের ঘরে, তোজো শুয়ে আছে, মা টিভি দেখছে, সিরিয়াল দেখছে। আর বিকেলে ঘুম থেকে ওঠার পর যেরকম আমার রুটিন হচ্ছে চা করা, বাট আজকে টাইম মতন চা করা হয়নি, আজকে একটু পরেই চা করা হয়েছে।
আরে বাবা, এতবার জিজ্ঞেস করছি কি হয়েছেটা কি বলো না।
বাপি আবার জল নিয়ে আসলো, জলের ঢকগুলো এগিয়ে এগিয়ে দিলাম সিঁড়ির ধাপে, এই এসব করছিলাম। বাপিকে আবার মুড়ি মাখিয়ে দিলাম টিফিনে।
আন্টি,
তোজো সারাদিন তো খায়নি, দুটো অল্প দুটো ভাত পাতলা মুসুরির ডালের ওপরে
রোহিত এখন এখন কেমন আছে?
কাল রাতে আর কি হয়েছে তোমরা জানো।
যে জলটা দিয়ে ভাতটা মাখিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। ওই দু তিন গাল খেলো, খেয়ে ভাতটুকুনি আর খেলো না, আমাকে খেয়ে নিতে হলো।
সকাল থেকে ওর ঘরে যাওয়া হয়নি।
তো যাই হোক, এই তো চলছে।
কেন বলো তো অংশু, এই প্রশ্নটা কেন করছো?
এখন নিমকি খাওয়ার বায়না করছে, তোমরাই বলো নিমকি কি খায়।
অংশুদা, কি হয়েছে গো?
তো যাই হোক চলো পরে আসছি আবার, দেখি ওর নিমকি কি খাওয়ার বায়না করছে।
তোমাকে এরকম টেন্স দেখাচ্ছে কেন? কোনো খারাপ খবর নাকি?
নিমকি তো দেয়া যাবেই না, দুটো মুড়ি খা, শুকনো মুড়ি খা, তোর উপকার দেবে।
আসলে আমি যেটা বলতে এসেছি সেই খবরটা রোহিতের জন্য।
ঠিক আছে চলো পরে আসছি। নিয়ে নিয়েছি আটা রাতে রুটি করার জন্য, আর এখানে বসিয়েছি চা গরম। বাপিও চলে এসেছে দোকান থেকে, তোমাদের দাদাভাইও দোকান থেকে চলে এসেছে। এই যে বাপি এখন এখানে বসে আছে, আর মা এখানে বসে আছে সিরিয়াল দেখছে,
সহজভাবে তুমি অন্য মানুষকে অ্যাপ্রোচ করতে পারো? তুমি কি ভাবো জানো তো, অন্যের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে, কিন্তু সেটা হয় না।
হাই বলছে। তো যাই হোক,
আমি
এখন নাতিকে খাওয়াচ্ছি
তোজবাবু এখন ফল শোনা, বেশি ফল খাস না, রাতে বেলা অ্যাসিড হবে।
না, শোষাতে কি চায়।
দিয়ে ঠকিয়ে
তোজোর শরীরটা এখন তাও মোটামুটি একটু ঠিক আছে, ভালো আছে বলবো না, একটু ঠিক আছে। দুষ্টুমি করছে, দেখো শুধু দুষ্টুমি করছে, স্থির থাকে না তো। ওর শরীর পেটটা ঠিক নেই, শরীর ঠিক নেই, কিন্তু ওর এখন ভাজা পোড়া খেতে ইচ্ছে করছে। কথা না শুনলে যা হয়। তো চলো ঝমঝম করে আটা মেখে রুটিটা করে নিই, তার আগে বাপি আর মাকে চা দিয়ে দেবো। সো বন্ধুরা হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রাতে শুতে। এখন আছি বারান্দায়, আর এই যে কটা জামা কাপড় ছিল এগুলো ভাঁজ করলাম। ওই কতগুলো কাচলাম না, কেচে তো নিয়ে এসে এই ক্যাম্পকাটে রেখেছি, আর ভাঁজ করাই হয়নি, তো এখন সেগুলো ভাঁজ করলাম। আর হচ্ছে বিকেলে যা বৃষ্টি হয়েছে তোমাদেরকে কি বলবো, যদি দেখাতে পারতাম, তখন আমি ঘুমের ঝোঁকে রয়েছি, দেখাতে পারিনি, তাই আর কি হচ্ছে বলছি। এখন তাকিয়ে দেখলাম এক ঝলক পুরো সাদা হয়ে রয়েছে বৃষ্টিতে, ভীষণ বৃষ্টি হয়েছে বলো বিকেলে, ভালো বৃষ্টি হয়েছিল না? তো চলো আর কিছু বলার নেই, এখন শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে। আজকে ভিডিও আমি আপলোড দিতে পারলাম না গো, আমার এরকম মানে আমার জন্যই হচ্ছে। যাই হোক, আগামী দিন সকালবেলা পেয়ে যাবা। তো চলো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, ঠিক আছে? চলো।